আজকে হচ্ছে আমি অনেক দিন পর একটু রান্না বান্না করতে এসেছি। তো অনেক দিন পর রান্না করতে এসে কি কি রান্না করলাম আর সেই সাথে আজকে সারাটা দিন কিভাবে কাটলো সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকাল সকালই ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে সকালে নাস্তা খেয়েছিলাম একটু অন্যরকম কিছু। এখানে হচ্ছে আমার ছোট বোন পাউরুটি দিয়ে ডিম ভেজেছিল। এটা আমার সকালবেলার অনেক পছন্দের একটা খাবার। আগে অনেক বেশি খাওয়া হতো, কিন্তু এখন ব্যস্ততার কারণে খুব বেশি একটা খাওয়া হয় না। এরপরে হচ্ছে চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে আমার আম্মু একটু অসুস্থ, তাই ভাবলাম যে আমি রান্নাবান্না করি। আজকে হচ্ছে আমি অনেক দিন পর রান্না করতে এসেছি, এই প্রায় এক দেড় বছর পর। আর এখানে দেখেন কাঁঠালের সিজনে আমাদের বাঙালি মায়েদের ঘরে কাঁঠালের বিচি থাকবে না, সেটা তো হতেই পারে না। আমি মনে করি যে প্রত্যেকটা ঘরে এরকম কাঁঠালের বিচি থাকে। বিশেষ করে কাঁঠালের সিজনে আমার আম্মু তো এটা সংরক্ষণও করে রাখে সারা বছর শুটকি দিয়ে খাওয়ার জন্য। আসলে শুটকি দিয়ে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে ভাবলাম যে একটু ডিম রান্না করব, আর সেই সাথে এই তো চাপা শুটকিটা ভর্তা করব। আজকে হচ্ছে একটু ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে ঝাল ঝাল করে একটু চাপা শুটকি ভর্তা করি। আর ভর্তাটা আজকে করব কাঁচামরিচ দিয়ে, আর ডিম রান্না করব হচ্ছে ডিমটা ভেজে তারপর আলু দিয়ে রান্না করব। আমি চারটা ডিম নিয়েছিলাম রান্না করার জন্য, কিন্তু আমার ছেলে বায়না ধরলো সে একটা ডিম খাবে, আর ঘরে আজকে চারটা ডিমই ছিল, তো ভাবলাম যে তাকে একটা দিই আর বাকি তিনটা রান্না করে ফেলি। তো যেইভাবে সেই কাজ, এখানে হচ্ছে তিনটা ডিম আমি একসাথে গুলে তারপরে ভেজে নিলাম। আর ঘরে কোনো তরকারিও ছিল না আজকে, ভেবেছিলাম যে কোনো ঝোল করে তরকারি রান্না করব, কিন্তু কোনো তরকারি ছিল না ঘরে, আর আলু ছিল জাস্ট, তাই ভাবলাম যে আলু দিয়ে ডিমটাই রান্না করি। আমার কাছে আবার আলুর তরকারি খেতে খুব বেশি একটা ভালো লাগে না, আমার কাছে হচ্ছে সবজি দিয়ে ঝোল তরকারি রান্না করলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে এখানে আমি মশলাও কষিয়ে নিয়েছি। যেহেতু আলুর তরকারি তাই একটু ঝাল ঝাল করে রান্না করব। আলু তো এমনি খেতে আমার ভালো লাগে না, তো দেখা যাবে যে একটু ঝাল ঝাল করে রান্না করলে তাহলে আবার খেতে পারবো। এখানে হচ্ছে মশলা কষিয়ে তারপর কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমার ছেলেরও আজকে ভাত খেতে একটু কষ্ট হয়ে যাবে, কেননা সেও এভাবে তরকারি রান্না করলে খেতে পারে না, আর ঝাল তো একদমই খেতে পারে না। তো ভাবলাম যে তাকে একটু অন্য কিছু করে দিব। তো এখানে আলুগুলো কষানো হয়ে গেলে আমি এখন ডিমগুলো একে একে দিয়ে দিব। এখানে হচ্ছে আমি তিনটা ডিম ভেজে ছয় টুকরো করে নিয়েছি, আর এগুলো এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে আমি তরকারিতে কাঁচামরিচও দিয়ে দিয়েছি হালকা ঝালের জন্য। আর আজকে ভাবলাম যে ডিম তরকারিতে আমি জিরা গুঁড়া না দিয়ে একটু ধনিয়া পাতা দিব। এই ধনিয়া পাতাগুলো হচ্ছে আমার শীতের দিনে সংরক্ষণ করে রেখেছিল ডিপ ফ্রিজে। আর ডিমের তরকারিতে ধনিয়া পাতা দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকেই খায় আবার অনেকেই খায় না, কিন্তু যারা এখনও খাননি অবশ্যই একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এখন হচ্ছে ভর্তার জন্য এখানে আমি সব কিছু রেডি করে রেখেছিলাম। আর আগেই বলেছিলাম ভর্তাটা আজকে আমি কাঁচামরিচ দিয়ে বানাবো। আমার কাছে শুকনো মরিচের ঝালের চাইতে কাঁচামরিচের ঝালটা একটু বেশি ভালো লাগে। এদিকে ডিম তরকারিটা রান্না হয়ে গেলে আমি সাইড করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, প্রায় একটার মতো বেজে গেছে। এখানে হচ্ছে আমি ভর্তা বানানোর জন্য সব কিছু ভেজে নিচ্ছিলাম। সব কিছু বলতে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এগুলো ভাজা হয়ে গেলে এখন হচ্ছে এগুলো আমি নামিয়ে রেখে দিব।
আর এগুলো নামিয়ে রেখে এখন আছে আমি সেই সেম কড়াই তার একটু তেল দিয়ে এখন হচ্ছে শুটকিগুলো ভালোভাবে ভেজে নিব, যেন শুটকির কাঁচা কোনো স্মেল না থাকে। এরপর শুটকিটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে যে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে শুটকিটা আবারও ভালোভাবে ভেজে নিব। আর সব কিছু রান্না হয়ে গেলে এখানে আমি হচ্ছে বেসিনটাও ধুয়ে নিচ্ছিলাম। রান্না শেষে এই বেসিনটা ধুতে আমার যে কী ভালো লাগে, মানে কিভাবে বলবো, মানে সব কাজের সমাপ্তি, বিশেষ করে রান্নাবান্না। রান্নাবান্না কিন্তু প্রতিদিনই একটা ঝামেলা যে কী রান্না করব কী রান্না করব। যাই হোক, আজকের মতো আমার রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেল। আর ইতিমধ্যে দেখলাম যে বাইরে একদম ঝড় শুরু হয়ে গেছে, অনেক বেশি বৃষ্টি, মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, মানে কি বলবো এখনকার ওয়েদারের কথা। এরপর সন্ধ্যার সময় এই তো আমার ছোটো বোন এখানে একটু চানাচুর মাখা বানালো, এটা খেতে যে কী মজা হয়েছিল। এটার ভিতরে হচ্ছে বোম্বা মরিচ দিয়েছিল। তো আজকে হচ্ছে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।